সালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ। আজকে আপনাদেরকে দেখাবো 1100 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি অনেক ইকোনমিক অ্যাপার্টমেন্ট। এখানে 3টে বেডরুম আছে, 3টে বাথরুম আছে। যেহেতু ছোট বাসা, খুব ছোট করেই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে এন্ট্রি ডোর, বাইরে একটি লিফট এবং স্টেয়ার আছে। এন্ট্রি ডোর দিয়ে ঢোকার পরে যে স্পেসটা, সেই স্পেসটা হচ্ছে ড্রয়িং রুম, আর এটার ঠিক পাশে আছে গেস্ট বেড। বাসাটি ছোট হলেও, স্কোয়ার ফিট কম হলেও, মাত্র 1100 স্কোয়ার ফিট হলেও এখানে কিন্তু ড্রয়িং ডাইনিং আলাদা। আর গেস্ট বেডের সাথেও একটি অ্যাটাচড বাথরুম আছে। গেস্ট বেডে একটি বড় উইন্ডো আছে এবং এটার ওইদিকে এখনো বিল্ডিং হয়নি, তো আপনারা খালি পাবেন। বাথরুমটি বেশ কম্প্যাক্ট একটি বাথরুম, তবে তিনটে অ্যাক্টিভিটি মানে শাওয়ার, বেসিন এবং টয়লেট, তিনটে অ্যাক্টিভিটি এখানে আছে। আরও একটি মজার বিষয় হচ্ছে এই গেস্ট বেডরুমের সাথে এখানে অলরেডি ওয়াশিং মেশিনের লাইন করা আছে। তো আপনারা কিন্তু চাইলে এখানে সুন্দর করে ক্যাবিনেট করে এই পুরো এল শেপে ফুল ডিজাইন করে ইন্টেরিয়র করে অনেক কিছু এখানে স্টোর করতে পারবেন। গেস্ট বেডরুমের সাথে এই স্পেসটা হচ্ছে লিভিং রুম। লিভিং রুমের সাথেও এখানে বড় একটু উইন্ডো আছে এবং ওই পাশে বিল্ডিং না থাকার কারণে এখান দিয়ে প্রচুর পরিমাণে আলো ভেতরে আসে। এছাড়াও লিভিং রুমের ঠিক উল্টো পাশে এখানে টেলিভিশনের একটি লাইন দেওয়া আছে, তবে টিভিটি আমার রিকমেন্ডেড প্লেস হচ্ছে এখানে টিভিটি রাখা এবং এর উল্টো পাশে কাউচ বা সোফাটি রাখা। এছাড়াও টিভির নিচে একটি ক্যাবিনেট এবং একটি ডিপ ফ্রিজারের ব্যবস্থা আছে, তো আপনারা এটাও কন্টিনিউ করতে পারেন। তবে আমাদের কাছে রিকমেন্ডেড ফিচার হচ্ছে এই পুরো জায়গাটায় আপনার একটি ডিসপ্লে ক্যাবিনেট বা ডাইনিং বা কিচেন ওয়াগনটা এখানে রাখতে পারেন। ড্রয়িং রুমের ঠিক পরে এটা হচ্ছে ডাইনিং। তো ডাইনিংটিও কিন্তু এই বাসার স্কোয়ার ফিটের তুলনায় অনেক বড় এবং এখানে একটি ডাইনিং টেবিল বসানোর পরও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ওয়ালটি আছে, এই ওয়ালটাতে ডাইনিং ওয়াগন বসানোর স্পেস আছে। তো প্রপারলি ডিজাইন করে এখানে কিন্তু অনেক কিছু অ্যাকোমোডেট করা পসিবল। আপনারা অনেক বড় একটা রেফ্রিজারেটর দেখতে পাচ্ছেন। ডাইনিং থেকে আরও দুটি স্পেসে যাওয়া যায়। ডেফিনেটলি কিচেনটা দেখাচ্ছি এবং একটি কমন বাথরুম। এই কমন বাথরুমটি বেশ বড়, এখানে বেসিন, টয়লেটের পরও শাওয়ারের জন্য বা গোসল করার জন্য বেশ বড় একটি স্পেস পাওয়া যায়। আর কিচেনটি অ্যাজ এক্সপেক্টেড, যেহেতু বাসাটি অনেক বড় না তাই কিচেনটাও বেশ কম্প্যাক্ট, তবে সব ধরনের অ্যাক্টিভিটি এবং প্রপারলি ক্যাবিনেট করে নিলে আসলে অনেক কিছু অ্যাকোমোডেট করা পসিবল। আর এই ডাইনিং থেকে একটি করিডোর দিয়ে বেডরুম দুটি কানেক্টেড। এবার আপনাদেরকে দেখাচ্ছি সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুমটিকে। চাইল্ড বেডরুমটিও কিন্তু অনেক বড়, যদিও এটার সাথে কোনো বারান্দা বা অ্যাটাচড বাথরুম নেই, কিন্তু এখানে খাট বসানোর পরেও আপনারা দেখতে পাচ্ছেন যে একটি র্যাক রাখা হয়েছে এবং একটি পড়ার টেবিল আছে এবং বড় একটি ওয়ার্ডরোব আছে। আমার হাতের এই দিকটি হচ্ছে মূলত পশ্চিম দিক, তো বাসাটির একটি সাইড পশ্চিম দিক পাচ্ছে এবং অন্য দিকটি কিন্তু দক্ষিণ দিক পাচ্ছে। তো রাস্তার দিকটি হচ্ছে দক্ষিণ দিক, তো বাসার একদিকে আপনি কিন্তু দক্ষিণের বাতাসটা পাবেন, আর বাসার পশ্চিম দিকটি কিন্তু এই মুহূর্তে পুরোপুরিভাবেই খালি এবং পুরো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আলো এবং বাতাসের দিক দিয়ে আসছে।
আর চাইল্ড বেডরুম থেকে বের হয়ে সামনে একটি করিডোরের মতো স্পেস আছে, এই স্পেস দিয়ে মাস্টার বেডটিতে যাওয়া যায়। এবারে আপনাদেরকে মাস্টার বেডরুমটি দেখাচ্ছি। মাস্টার বেডরুমটি ফ্যাসিলিটির দিক থেকে এই বাসার বেস্ট বেডরুম। এই বেডরুমের সাথে বাসার সবচেয়ে বড় টয়লেটটি আছে, বিশাল বড় একটি বারান্দা আছে এবং এখানকার যে জানালা, এই বাসার ফার্নিচার ওরিয়েন্টেশন আসলে প্রপারলি করা হয়নি। এই বারান্দাটি দিয়ে সামনের রাস্তাটি দেখা যায় এবং সামনেও কোনো বিল্ডিং হয়নি, যার কারণে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে বাতাস এবং আলো এদিক থেকে পাবেন। বাসার এন্ট্রির ঠিক পরপরই হাতের বাম দিকে একটি স্পেস আছে, যেখানে আপনারা কেবিনেট বসাতে পারবেন বা আলমিরা বানাতে পারবেন। এছাড়াও এখানে আরও একটু স্পেস আছে, যে জায়গায় ফলস স্ল্যাব দেওয়া আছে। ফলস স্ল্যাব দেওয়ার কারণে এখানেও কিন্তু আপনারা একটি বিল্ট ইন ক্যাবিনেট বানাতে পারবেন। এদিকে বারান্দায় যাওয়ার ডোরটি আছে এবং আমার হাতের ডান দিকে এটি বাথরুমে যাওয়ার ডোর। বাথরুমটি কিন্তু অনেক বড়, এই বাসার সবচেয়ে বড় এবং ওয়েল পজিশন বাথরুম এটাকে বলা যায়। একদিকে আমরা ওয়েস্টে জানালা পেয়েছি এবং এখানে বেসিন, ওয়াটার ক্লোজেট এবং শাওয়ার বসানোর পরও যথেষ্ট পরিমাণে স্পেস থাকে। এবারে বারান্দাটা দেখে আপনাদেরকে। বারান্দাটি কিন্তু খুবই চমৎকার। লোকেশন ওয়াইজ এটি সাউথও পাচ্ছে, আবার এদিকে ওয়েস্টও পাচ্ছে। এই বারান্দায় আসলে প্রচুর পরিমাণে প্ল্যান্টেশন করা পসিবল এবং এই বারান্দাটা এতই বড় যে মাত্র 1100 স্কোয়ার ফিটের বাসা হওয়ার পরেও এই বারান্দায় আপনারা চেয়ার টেবিল বসিয়ে চা খেতে পারবেন। এছাড়াও এই বাসার সামনের দিকে কিন্তু প্ল্যান্টেশনের আরো কিছু স্কোপ আছে, যে জায়গাগুলি আপনারা প্রপারলি ডিজাইন করে নিলে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এই ছিল আমাদের উত্তরার 5 নম্বর সেক্টরের 9 নম্বর রোডের 1100 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টটি বিল্ডিং এর দোতলায় অবস্থিত। এই বিল্ডিংটি 3.5 কাঠার উপরে অবস্থিত একটি G+5 apartment building. এই অ্যাপার্টমেন্টের সাথে কিন্তু একটি পার্কিং আছে, তিতাস গ্যাসের কানেকশন আছে, বাসাতে একটি লিফট এবং স্টেয়ারও আছে। যারা ইকোনমিক বাজেটে বা ইনভেস্টমেন্ট পারপাজে বাসা খুঁজছেন, যাদের বাজেট 80 লাখ টাকার নিচে, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটি পছন্দ হতে পারে। 5 নম্বর সেক্টর আপনারা জানেন যে উত্তরার খুবই ডিমান্ডিং একটি সেক্টর এবং এখান থেকে কিন্তু মেইন রোড খুবই কাছে এবং আপনারা খুব দ্রুত উত্তরার সেক্টর থেকে মিরপুরের দিকে হোক অথবা মহাখালীর দিকে হোক, দুই দিকে আপনারা খুব দ্রুত বের হয়ে যেতে পারবেন। এই বাসাটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, বাসাটি যদি ভিজিট করতে চান বা প্রাইস সম্পর্কে আরো ডিটেল জানতে চান, কিভাবে পেমেন্ট করবেন সেটা জানতে চান, তাহলে ভিডিওর নিচের ফোন নাম্বারে আপনারা কল করতে পারেন। নাম্বারটিতে হোয়াটসঅ্যাপেও আছে, হোয়াটসঅ্যাপেও আপনারা মেসেজ দিতে পারেন বা কল করতে পারেন। আর এই ধরনের অ্যাপার্টমেন্টের আরও ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজে লাইক এবং ফলো দিন এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করুন। আপনাদের নিজেদেরও যদি অ্যাপার্টমেন্ট বিক্রির প্রয়োজন হয়ে থাকে তাহলে ডেফিনেটলি আমাদেরকে আপনারা কল করতে পারবেন। ভিডিওর পরেই আমাদের অফিসের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেয়া থাকবে। Thank you.